প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো ভিডিওটির উদ্দেশ্য হলো কয়েকটি চারা কুরিয়ারে পাঠাবো। তো এখানে কি কি চারা আছে? এখানে আছে শ্বেত বেড়েলার চারা, এখানে আছে এটা রাহু চান্ডালের চারা এই, আর আছে এখানে আপনার নাগমণির চারা, বিশাল্লা করবীর চারা, সাদা লজ্জাবতীর চারা, এটা হলো তুরি চান্ডালের চারা, এটা হলো ভূতরাসের চারা, এটা হলো নীলাদ্রির চারা, এই নীলাদ্রির চারা এই দেখেন এই। এবং এখানে আছে সাদা মাকালের চারা, এই সাদা মাকালের চারা, আর এই আছে অনন্ত মূলের চারা। আর এখানে আছে আপনার এটা হলো লাল চন্দন গাছ, এই হলো লাল চন্দন গাছের চারা। এখানে আরো অনেক চারা আছে। এটা হলো আপনার চামেলি গাছের চারা, রাহু চান্ডালের অনেক পিস চারা আছে এখানে, এই আর কি। তো কয় পিস? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ পিস চারা। আর ওই সাইডে আছে সর্বগন্ধা আর অশ্বগন্ধা, পনেরো ষোলো প্রকার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনাদের যদি কোনো ভেষজের চারা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই ডিসপ্লে একটা গাছ আছে, এই গাছের প্রচুর পরিমাণে চারা হয়েছে, প্রচুর পরিমাণে চারা হয়েছে। আপনাদের যদি কারোর এই গাছের চারা প্রয়োজন হয় আপনারা নিতে পারেন, এটা ফ্রিতে দিয়ে দিবানে। এই দেখেন প্রচুর পরিমাণে চারা। এটা হলো আপনার চেরি ফল করমচা গাছের চারা এটা। এই দেখেন বহুত বড় একটা চারা করমচা গাছ। আর এর হইলো বিচি হই ছোট ছোট গাছ হইছে, বহুত গাছ হইছে। তো ভিডিওটি শেষ করব, তো অবশ্যই সাথে থাকবেন আমার চ্যানেলের। ধন্যবাদ। আর আপনাদের যদি কিছু প্রয়োজন হয় zero one nine four three four nine eight six eight zero এই নাম্বারে ইমো।